আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে প্রকাশিত হলো আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি দেখার চেষ্টা করব এবং কীভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করার জন্য কতটুকু শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার প্রয়োজন হবে, সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের ডিফেন্সের অর্থাৎ যে কোনো বাহিনীর সৈনিকের লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা এবং ভাইভা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। ঘাটাইল ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, শহীদ সালাউদ্দিন সেনানিবাস, ঘাটাইল, টাঙ্গাইল। নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম প্রভাষক একজন, ইংরেজি। বেতন নবম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয় স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে দ্বিতীয় শ্রেণীর সিজিপিএ অর্থাৎ টু পয়েন্ট ফাইভ জিরো এবং এসএসসি এইচএসসি পরীক্ষায় প্রথম বিভাগ জিপিএ ফোর পয়েন্ট থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা না থাকলে সেক্ষেত্রেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপর হলো অন্যান্য সুযোগ সুবিধা। প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বেতন, উৎসাহ ভাতা মূল বেতনের বিশ পার্সেন্ট, বাড়ি ভাড়া, বাসস্থানের সুবিধা, উৎসব ভাতা, পোশাক ভাতা, বৈশাখী ভাতা, শ্রেণীকক্ষ ভাতা, পারিবারিক নিরাপত্তা প্রকল্প সুবিধা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, পরিবহন সুবিধা এবং প্রযোজ্য ক্ষেত্রে সুবিধা প্রদান করা হবে। অর্থাৎ সরকারি চাকরিজীবীদের যত সুযোগ সুবিধা আছে আপনাদের সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদেরকে পাসপোর্ট সাইজের চার কপি সত্যায়িত ছবি, সকল সনদের সত্যায়িত ফটোকপি এবং পাঁচশত টাকা ব্যাংক ড্রাফট সহ দরখাস্ত বিজ্ঞপ্তি প্রকাশের পনেরো দিনের মধ্যে অধ্যক্ষের কার্যালয়ে পৌঁছাতে হবে। অর্থাৎ আপনাদের আবেদন কিন্তু আপনারা চাইলে এখন থেকে করতে পারেন, পনেরো দিনের মধ্যে আপনাদের আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য আপনাদেরকে সকল সনদের সত্যায়িত ফটোকপি, চার কপি পাসপোর্ট সাইজের ছবি এবং যে কোনো ব্যাংক থেকে পাঁচশত টাকা পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট করে আবেদনপত্র উক্ত ঠিকানায় পৌঁছাতে হবে। অর্থাৎ অধ্যক্ষ Ghatail cantonment public school and college, এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্র পৌঁছাতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে অথবা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।